কিন্তু যখন তার দুঃখগুলো কেউ বুঝতে চায় না, যখন সেই মানুষটি বাধ্য হয়ে নিজেকে সবার কাছে আড়াল করে রাখে। নিজের দুঃখ কখনো অন্যের কাছে প্রকাশ করতে নেই। সমবেদনার সুরে সবাই মজা নেবে, সুযোগ পেলে উপহাস করবে, আর সময় পেলে আঘাত করবে। কারো অবহেলিত ভালোবাসার চাইতে জীবনে একা থাকা অনেক ভালো। একাকিত্ব জীবনে সীমাহীন সুখের দেখা না পেলেও কষ্ট থেকে নিজেকে দূরে রাখা যায়। মনে রেখো, জীবনের সব দুঃখজনক ঘটনাগুলো যদি মনে রাখো তবে এগোতে পারবে না কোনোদিন। যে ভালোবাসা বোঝে না তাকে ভালোবাসা শেখাতে যাবেন না, কারণ সে ভালোবাসা শিখবে আপনার কাছে, কিন্তু ভালোবাসবে অন্যজনকে, আর কষ্ট পাবেন আপনি। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়, কিন্তু স্বপ্ন মানুষকে নতুন কিছুর আশায় রাখে। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। মানুষ হিসাবে স্বপ্ন দেখা ভালো গুণ, তবে তার সীমা লঙ্ঘন না করাই ভালো, কারণ না হলে দুঃখ পাওয়াটা অবশ্যম্ভাবী হয়ে দাঁড়ায়। হারানো মানুষগুলোকে মিস করার কষ্টটা অনেক বেশি, বিশেষ করে যাদের আর কখনো ফিরে পাওয়া যাবে না, তাদের মিস করার কষ্টটা কাউকে বোঝানো যায় না। আমার কান্না তোমাকে বুঝতে হবে না, শুধু মনে রেখো আমার কান্না শুধুমাত্র একটা কোনো ঘটনার জন্যে আসে না। অনেক রাগ, অভিমান আর কষ্টেরা একসাথে মিশলে আমার চোখ দিয়ে তা অশ্রু হয়ে ঝরে পড়ে। ভালোবাসা এমন একটা সম্পর্ক যা সুখ হয়ে চলে আসে আর দুঃখ হয়ে চলে যায়। ভালোবাসার সুখটা হয় ক্ষণিকের আর দুঃখটা হয় সারা জীবনের। একটা মানুষ যতটা ভালোবাসা পাওয়ার যোগ্য, তাকে যদি তার চেয়ে বেশি ভালোবাসেন তাহলে নিশ্চিত থাকেন আপনি যতটা কষ্ট পাওয়ার যোগ্য তার চেয়ে বেশি কষ্ট পাবেন।
আজ আপনার খারাপ সময় যাচ্ছে বলে চিন্তা করবেন না, কারণ প্রতিটি অন্ধকার রাতের পর ভোর হয়। যে সময় হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনা অসম্ভব, কিন্তু তুমি চাইলে যে সময় সামনে আছে তাকে সুন্দর করতে পারো। সময় কখনো সাক্ষী বা প্রমাণ চায় না, সরাসরি আঘাত করে। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারবে সে কখনো সফলতা থেকে বঞ্চিত হবে না। হয়তোবা সফল হওয়ার জন্য তার একটু বেশি সময় লাগতে পারে। আপনি যত স্মার্ট হবেন তত কম কথা বলবেন। সফলতার 10টি উপায় হল: 1. যত দ্রুত সম্ভব শুরু করুন। 2. প্রতিদিন নিজের সেরাটা দিন। 3. নিজেই নিজের বস হন। 4. না বলতে শিখুন। 5. প্রতিজ্ঞ হন, প্রত্যয়ী হন। 6. আশা হারাবেন না। 7. সমালোচনাকে স্বাগত জানান। 8. সাফল্যের হিসাব করুন। 9. অহংকার করবেন না। 10. জীবনটা সহজ নয়, এটা মেনে নিন। সাফল্যের জন্যে কোনো চলমান সিঁড়ি নেই, খাটাখাটনি করেই তোমাকে স্বাভাবিক সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। আত্মবিশ্বাস সাধারণত সাফল্যের সাথে আসে, কিন্তু সাফল্য তাদেরকেই ধরা দেয় যারা আত্মবিশ্বাসী। তুমি সাফল্য থেকে ততটা দূরে আছো যতটা কঠোর পরিশ্রমের থেকে। তাই তুমি যত কঠোর পরিশ্রম করবে সাফল্যের ততটাই কাছে পৌঁছতে পারবে। নিজের ভেতর প্রচুর জেদ তৈরি করুন, যেখানে হোঁচট খাবেন সেখান থেকেই উঠে দাঁড়ান। জীবনে ঝড় আসবেই, ব্যর্থতা থাকবেই। জীবনে সবচেয়ে ভালো জায়গায় যেতে চাইলে জেদ করতে শিখুন, নিজেকে ছাড়িয়ে যেতে শিখুন, আপনার সাফল্য নিশ্চিত। মুখের ভাষা বলে দেয় মানুষটির যোগ্যতা কোন পর্যায়ের। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। বেঈমানরা কখনো ভালোবাসার মূল্য বোঝে না। এরা মানুষের জীবনে এসে সুন্দর জীবনটা ধ্বংস করে দেয়। মা এবং স্ত্রী দুজনকে অধিক সম্মান এবং ভালোবাসা দাও, কারণ একজন তোমাকে পৃথিবীতে এনেছে আর অন্যজন তোমার জন্য পৃথিবীর সব আপনজন ছেড়ে তোমার কাছে এসেছে। যার কাছে একটা সত্যিকারের মন আছে, সে কখনো একসাথে হাজার জনকে ভালোবাসতে যায় না, বরং সে একজনকেই হাজার রকমভাবে ভালোবাসে। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। বিয়ের পর সকলেই জানতে চায় মেয়েটি তার বাপের বাড়ি থেকে কি এনেছে, কিন্তু ভুলেও কেউ জানতে চায় না মেয়েটি বাপের বাড়িতে কি ছেড়ে এসেছে। এক, বয়সটা 20 পেরোলেই পাশের বাড়ির কাকিমাদের কাছে আপনি বুড়ি। দুই, চুপচাপ থাকলে মেয়েটা অহংকারী। তিন, কথা কম বললে ভাব নিয়ে থাকে। চার, বেশি কথা বললে মাত্রাতিরিক্ত বাচাল। পাঁচ, বিয়ে নিয়ে বাবা মায়ের চেয়ে পাড়া প্রতিবেশীরা বেশি চিন্তিত। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। এই তিনজন ব্যক্তিকে ঘরে নিয়ে আসবেন না। এক, যে আপনাকে পছন্দ করে না। দুই, যে আপনাকে হিংসা করে। তিন, যে আপনাকে সবসময় মিথ্যা কথা বলে। যত বেশি আশাহীনভাবে বাঁচতে পারবে, তত বেশি সুখী হতে পারবে। এটাই ভালো থাকার মূল মন্ত্র। ভয় দূর করতে চাইলে সবার আগে নিজের ওপর বিশ্বাস রাখতে শিখুন। সবচেয়ে দরিদ্র সেই ব্যক্তি যার সুখ অন্যের অনুমতির ওপর নির্ভর করে। মানুষ এখন মিথ্যাকেই বিশ্বাস করে, কারণ সত্যিটা এখন প্রমাণ করতে হয়। মুক্তা নিজে থেকে কখনো তীরে আসে না, পেতে হলে সমুদ্রে নামতে হয়।